ইকবাল ভাই, আজকে শীতের সম্পর্কে কিছু বলেন।
শীতের সব আহ, শীত বলতে ওয়েদারটা দেখো না আজকে, মানে রোদ্রের তাপ কিন্তু নাই, মোটামুটি ভাবে শীতের যে একটা হ্যাঁ আবহাওয়া এটা লাগতেছে আমাদের গায়ে।
হ্যাঁ, ওয়েদারটা অনেকটা আজকে নাই একবারে। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা
মোটামুটি বা সিম্পল ভাবে বাতাস আসতেছে, কিন্তু তাও একটা ঠান্ডা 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 একটা অনুভব করতেছি আমরা।
ঠান্ডা ঠান্ডা অনুভূতি। হ্যাঁ।
মনে হয় এই সপ্তাহের ভিতরে একদিন যদি বৃষ্টি হয় তাইলে আশা করি শীত চলে আসবে। না গায়ের মধ্যে উফ ঠান্ডা লাগতেছে কিন্তু।
হুম। হ্যাঁ ভাই, প্রচুর ঠান্ডা লাগতেছে।
তোমার কাছে হালকা বাতাস লাগতেছে না?
অবশ্যই ভাইয়া।
তারপর আমরা ঘুম থেকে উঠে আসছি তো, বিশেষ করে এই কারণে ঠান্ডাটা একটু বেশি।
হুম।
তবে হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে মনে হয় এই রোদ আসছে, এখন রোদের মধ্যে কিন্তু ভালো লাগতেছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আবহাওয়াটা এরকম।
দেখো রো- এখন কিন্তু রোদের এটা কিন্তু ভালো লাগতেছে, শরীর চাইতেছে যে রোদটা লাগুক।
হ্যাঁ, ঠান্ডার সময় একটু ঠান্ডা লাগে, আবার ঠান্ডাটা শেষে যখন রোদটা উঠে তখন আপনার আর অনুভূতি অনেকটা অ- অন্যরকম ভালো লাগে।
হুম, ভালো লাগে কিন্তু। যখন তুমি বুঝবা রোদটা তোমার শরীরে চাইতেছে, হ্যাঁ তোমার কাছে ভালো লাগতেছে, তখন বুঝবা যে হুম শীতের আগমন করতেছে।
হুম। হুম, হ্যাঁ হ্যাঁ।
এটাই কারণ আমার গায়ের মধ্যে এখন রোদ্রটা আমার গায়ে চাইতাছে, তার মানে বুঝতে হবে যে শীতের আগমন ঘটতেছে।
হ্যাঁ, এমনি আপনার জানা সম্বন্ধে এমনিতে আপনার সাইপ্রাসের শীতটা কেমন পড়ে এখানে?
ওরে বাবা রে, শীত তো পড়াশ পড়াশোনার মতো শীত এরকম ভাবে শীত হয়। এটাই যাচ্ছে তোমার এই বিশেষ করে আ- আইসের একটা ইয়া আসে, মানে সরাসরি যদি তো এরকম ভাবে কোনো বরফ না পড়ে, কিন্তু বরফের যে গুড়ি গুড়িগুলো আছে না, আমাদের দেশে কিন্তু যে কুয়াশাটা হয়, আর এখানে তোমার বাতাসের কারণে কুয়াশাটা মিশে যাবে, মিশে যাওয়ার ফলে ঠান্ডাটা প্রচন্ড লাগে।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ, এখানে আর ঠান্ডাটা প্রচুর ঠান্ডা।
হুম, প্রচুর ঠান্ডা। কিছুদিন পরে শীতের আপডেট দিতে পারবা সবাইকে।
আর আপনার ঠান্ডা ঠান্ডা সিজন তো যে যারা কানেকশন সাইডে কাজ করে, যারা আসে এসে আশা করি রাজমিস্ত্রি কাজ করে, তাদের অনেকটা হার্ড হয়ে যায় কাজটা।
হুম, শীত সিজনে সব কাজেই হার্ড হয়, বিশেষ করে কৃষি কাজ আছে, এগ্রিকালচার।
আর
এবং আমরা বাংলাদেশিরা তো অনেক এগ্রিকালচার কাজ করে, গার্ডেনের কাজ করে, আমিও গার্ডেনের কাজ করছি।
হুম। হ্যাঁ,
ধরো যে হুম, শীত প্রচুর শীত লাগে।
এগ্রিকালচার কাজটা অনেকটা হার্ড হয়ে যায়। হ্যাঁ, তো শীতের সম্পর্কে এতটুকু বলা, যারা আপনার কানেকশন সাইডে বা এগ্রিকালচার বিষয় শীতের সময় আসতে চায় তারা একটু সতর্ক থাকুন, আর তারা একটু ভেবে চিন্তে আসবেন।
হুম, এটাই।
এটি।